যেন হারিয়ে না যায়। হ্যাঁ, তো আমার কাকির এটা হচ্ছে Money bag.
ভ্যানে উঠে সম্ভব।
ভালো আছেন আপনি? আচ্ছা, ছেলে মেয়ে, আমার কাকা কি বেঁচে আছে? আগে তাই শুনে। কতদিন আগে মারা গিয়েছেন?
20 বছর
20 বছর, অনেক দিন। আমার ছেলে মেয়ে কয়টা?
হয়নি বেটা।
একটাও নাই?
না, বিয়ে হলে 5 বছর পর স্বামী মরে গিয়ে।
তারপর আপনি কোথায় ছিলেন এতদিন? মানে স্বামীর ভিটাতেই না বাবা মার কাছে?
না, বাবা মার কাছে
বাহ, ও এখন ওখানেই থাকেন?
ওখানে থাকে। বাবা মা সব মরে গিয়েছে। একটা ভাই আছে, সে ভাইরা হইল জিপে খুশি পড়ছে, কিছু রাজশাহীতে ঘুরে নিয়ে আই.
ভাই ছেলে মেয়ে কয়টা?
ভাই চারটি ছেলে মেয়ে, দুটো মেয়ে দুটো ছেলে।
আমার কাকা মারা যাওয়ার পরে আর কোথাও বিয়ে শাদী করেননি আপনি? ভালো আছেন না?
আল্লাহ ভালোই রেখে বেটা।
ভাইয়ের ছেলে মেয়েরাই তো দেখাশোনা করে এখন।
না, আমার মতন আমি আলাদা করে খাই, এই যে টুকটাক করে খাই।
আলাদা রান্না বাড়া তো আপনিই করেন তাহলে না? যাক, আমি আসলে আপনাকে এখানে নিয়ে আসলাম, সামনে তো ঈদ আসতেছে, এখন আপনাকে কিছু জিনিস দেওয়ার জন্য নিয়ে আসলাম। হ্যাঁ, আপনি যাতে ঈদের দিন অন্তত কিছু রান্না করে খেতে পারেন, মিষ্টি মুখটা যেন করতে পারেন, সেই জন্য আমি
দেখো
ঈদে কিছু কিনেছেন?
হচ্ছে
কি বেটা?
ঈদে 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 কোনো কিছু কেনাকাটা করছেন, জামা কাপড়?
না, কিছু
ও আচ্ছা,
এখনো করেন নাই?
না।
কেউ কিছু দিয়েছে?
ওই একজনের কাপড় দিল একটা, যে
এই কাপড় দিয়েছে? ও, এই কাপড়গুলো দিয়েছে না?
ভালো। কি দিয়েছে ওর মধ্যে? আর ওই লোকজনই দিয়েছে না?
ওই লোকজনে একজনে 1 কেজি চাল দিয়েছে, শাড়িটা দিল, আর বোতল টোতল নিয়ে এলাম তেল টেল কেনার জন্য নিয়ে আসলাম।
ও আচ্ছা,
ওই যে আমার সেই ভাইয়ের অন্ধ হয়েছে, একটা করে ডাব খালি খায়, ভাত খায় না।
হুম। তো ভাইয়ের জন্য ডাব নিয়ে যাচ্ছে।
ভাইয়ের জন্য ডাব 100 টাকা দিয়ে নিয়ে।
ভাই বোনের ভালোবাসা না?
আমার ছোট ভাই, মা পেটের ভাই।
হ্যাঁ, ভাইরা যাই করুক বোনরা কখনো ভাইকে ফেলতে পারে না। ভাই তো ভাই। বোনরা অনেক সময় ভাইরা বোনদেরকে কত কথা বলে, হ্যাঁ, ভাইরা বোনদেরকে ফেলেও দিতে পারে, কিন্তু বোনরা কখনো ভাইকে ফেলতে পারে না। ভাই বোনের সম্পর্ক তো অন্যরকম একটা সম্পর্ক।
আর পা ফুলে ভাই মানুষ, পা ফুলে রাজশাহীতে ঘুরে নেন বলে একটা কিডনি নষ্ট হয়ে গেছে।
পা ফুলে গেছে। ও আচ্ছা,
যে ছেলেরা আছে তোমার দুটো ছেলে ভ্যান চালিয়ে খায়, তারা চিকিৎসা করতে পারছে না।
হুম,
রোজা আছেন?
হ্যাঁ হ্যাঁ,
সবগুলো করেছেন?
যাক আলহামদুলিল্লাহ ভালো। ঠিক আছে,
দেখ, আমাদের পক্ষ থেকে যে স্যারের
এই যে আপনাকে আমি নেন, এটা আপনার জন্য।
আল্লাহ
ওঠেন একটু। হ্যাঁ,
আল্লাহ তোমার ভালো রাখুন বেটা।
এটা হচ্ছে আপনি নেন, এটা আপনার, ঠিক আছে?
ওখানে সবকিছু আছে, চিনি টিনি সবকিছু আছে
এখানে সবকিছু আছে, আপনি ঈদের দিন রান্না করে খাবেন।
আল্লাহ তোমাকে ভালো রাখুক সোনা, তুমি ভালো।
আর আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি
হ্যাঁ
আমাদের এসপি স্যারের
হ্যাঁ,
ভালোভাবে, ঠিক আছে?
জন্য।
আমাদের এসপি স্যার, আমাদের ওসি স্যার, সবার জন্য দোয়া করবেন, বাংলাদেশ পুলিশের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আল্লাহ তোমাকে ভালোই রাখবে,
আর আপনিও ভালো থাকবেন, আমরা দোয়া রাখি আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন।
সবার জন্যই করবে। হ্যাঁ, বাচ্চা কাচ্চা তোমার বাচ্চা।
হ্যাঁ ঠিক আছে। আর আপনি তো রোজা আছেন না?
হ্যাঁ বেটা, আল্লাহ তোমাকে ভালো রাখুক, ভালো থেকে বেটা।
নেন এই টাকাটা দিয়ে সন্ধ্যার সময় ইফতারি কিনে খাবেন, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ, আল্লাহ তোমাকে ভালো রাখুক, ভালো থাকো বেটা।
ঠিক আছে, ভালো করে রাখেন যেন হারিয়ে না যায়। এই তো আমার কাকির এটা হচ্ছে মানি ব্যাগ, এটা আমার কাকির Money bag.
ভ্যানে উঠে সম্ভব ওইটা। এক যখন বিয়ে হয়েছিল, বিয়ে 11 বছরের কালে বিয়ে হয়েছে, 15 বছরের স্বামী বেরিয়ে গেছে।
অনেক, ওরে আল্লাহ, অনেক ছোট।
এক মার এক ছেলে ছিল। তো সেখান থেকে বাপ মা ছিল,
তাইলে আপনি আর পরে বিয়ে শাদী করেননি কেন তাই বলেন দেখি আগে।
মা গো এলো জীবনে একইটা আছে, দ্বিতীয়বার কি আছে তার মধ্যে আছে বলো?
আগে আপনারা যখন আপনাদের জেনারেশনের আসলে চিন্তা ভাবনা অন্যরকম, তার সাথে আমাদের মিলবেও না, আমরা ওইভাবে হয়তো আপনাদের মতো করে ভাবতেও পারি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, জানের ছেলে, আল্লাহ তোমাকে ভালো রাখুক বেটা, তুমি ভালো থাকো।
যা, হ্যাঁ আপনিও ভালো থাকবেন, ঠিক আছে?
ছেলে পেলে একটা না দুটো, একটা আল্লাহ বাঁচিয়ে রাখুক, ভালো থাক শোনা, সোনার কাটি করে বাঁচিয়ে রাখুক বেটা।
একটা ঠিক আছে, আপনিও ভালো থাকবেন।
আরে জানের ছেলে ফ্যান নেবন বেটা।
হ্যাঁ ভ্যান নিয়ে তারপরে চলে যাবেন। না
তাহলে বাপ থাকো, বাপ খাইছিল আমার জন্য থাকা মন্দ হ্যাঁ।
ঠিক আছে, ওই এটা নিয়ে নে,
একটু দয়া করে দেন, বাপকে একটু দয়া করে দেন।
হ্যাঁ বাপু ভালো থাক, আল্লাহ ভালো রাখবে।
ওটা খুললাম।